Hello guys, welcome back to our channel. তো এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটার মতো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এক মানে এখন কি করব না করব সেইগুলোই দেখাবো। চাদরটা অনেক দিন ধরে মানে পাল্টাবো পাল্টাবো করছিলাম, পাল্টানো হয়নি। তো এখন পাল্টে নিলাম। আর কিছু জামা কাপড় আছে একটু গুছিয়ে নেবো। আর বিট্টু হচ্ছে কিনা যে ক্যাটারিংয়ে বার হবে, তো স্নান করছে, রেডি হবে। তো যখন ক্যাটারিংয়ে যাবে তখন আমি দেখাবো।
গেলি যখন ধরে এক্ষুনি বুঝতে পারবি।
দুটো কাজ ছিল করে নিলাম। আর দুপুরবেলা আমি ভাত খাইনি, তো এখন খাবো আর তোমাদের দেখাচ্ছি। বেরোচ্ছে
হ্যাঁ, এই করে বিয়ে ঘুরে নেবো, সব কটা বিয়ে ঘুরে চলে এলাম, কি হয়?
বিয়ে। তো গাইজ আমার সন্ধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু পরেই ভাই পড়তে আসবে। তো পড়তে এসে কীরকম ফাজলামো করে তোমাদের শুধু সেটাই দেখাবো। তো একটু পরে আবার ব্লগটা স্টার্ট করছি।
লেগ কথার অর্থ কী? এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা এমপি ফোরটিন, একটা ইউএমপি, একটা কোবরা এমপি ফোরটিন।
হ্যাঁ রে, বইতে ওই সব লেখা আছে।
খুঁজেই পাচ্ছি না।
তো গাইজ এই ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ব্লগ কাল সকালে আসবে।